Flashback.
Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যান্ড গাইজ আমিও খুব ভালো আছি। তো গাইজ আজকে হচ্ছে সন্ন্যাসীদের শ্মশান চালান। হ্যাঁ গাইজ ঠিকই শুনেছো, সন্ন্যাসীদের শ্মশান চালান। তো এর আগে তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি গায়ে সন্ন্যাসীদের মাথা চালান, আর আজকে রাতে হবে সন্ন্যাসীদের শ্মশান চালান ও আগুন সন্ন্যাসী। তো গাইজ ভিডিওটা এনজয় করতে থাকো, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দেবা। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
দ্বাপর যুগে হইলেন প্রভু কৃষ্ণ অবতারে, বোঝা নাহি যায় প্রভু মহিমা তোমারে। ধন্য তোমারে গোপী ধন্য মধুপুর, মল্ল যুদ্ধে প্রভু বধিল কসুর। কলিতে হইলেন প্রভু গৌরাঙ্গ অবতারে, বোঝা নাহি যায় প্রভু মহিমা তোমারে। জীবের করুণা হেতু তরুতলে বাস, ইহকালে বঞ্চিত হইল কৃষ্ণ দাসে। কোন ভরণী মণ্ডলী মালা গলে, দিগম্বরী দুই ভুজা খর্গ করো তলে। নিজ শির কাটি রক্ত নিজ কর পান, ধূপ লাও ছিন্ন মস্তা হয়ে কৃপা।
মহাদেব।
এখন মাত্র শ্মশান চালানোর জন্য বেরিয়ে গেল, আর এখন বাজে রাত দেড়টা মতন। আর কালকে হচ্ছে নীল পুজো, আর এখন হবে শিব পার্বতীর বিয়ে। তো গাইস তোমাদেরকে পুরোটাই দেখাবো, আশা করি তোমরা ভিডিওতে পুরোটুকু দেখবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এখন শিব পার্বতী সেজে আসছে, তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি। এরাও এরাও গাইস আসছে। তো গাইস এখানে ঘোমটা দিয়ে আসছে, যখন বিয়ে হবে তখন ঘোমটাটা খোলা হবে গাইস।
ওরে বাবা বাবা রে, কি সাবান রে বাবা, এই সাবান। হ্যাঁ কি হলো? আরে ফট করুক ফট করুক, তাই বলে তো কিছু করে নাই, ফটই নাই করেছে।
তো গাইস সন্ন্যাসীরা এখন চলে এসেছে শ্মশান থেকে, ভিডিওটা দেখতে থাকো গাইস। হ্যাঁ দেখো চলে এসেছে গাইস, এই যে গাইস বেরোচ্ছে গলির থেকে দেখো। চলো গাইস দেখাই তোমাদেরকে। মাত্র দুজন আসলো গাইস, এখনো দশজন আছে।
তো গাইস এখন শ্মশান থেকে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি সন্ন্যাসীরা ঠাকুর ধরে বা ভূত ধরে, যাই হোক কিছু একটা ধরে। তো সন্ন্যাসীরা এখন গাইস আসছে গাইস, তো দেখতে থাকো গাইস ভিডিওটা।
রাস্তা ছেড়ে দেবে, ব্যারিকেডের সামনে রাস্তা ছেড়ে দেবে, দুটো টিম ঢুকছে, রাস্তা ছেড়ে দেবে, শ্মশান যাত্রীরা ঢুকে পড়েছে, রাস্তা ছেড়ে দেবে সবাই।
পলিসি করে আরেকটা চলে যদি।
রাস্তা ক্লিয়ার করে দাও, দুই টিম ঢুকছে, দুজনে ঢুকছে, রাস্তা ক্লিয়ার করে দাও।
পুজো পাইছেন, পুজো পাইছেন, সন্ন্যাসীদের মঙ্গল, মাঠের মঙ্গল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর তোমাদের পরিবারকে সুস্থ থাকবে। ততক্ষণ জন্য বাই।